হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের দেয়া এমন দুই রাকাত নামাজের ওজিফার নিয়ম বলবো, যে দুই রাকাত নামাজ ছোট ছোট দুইটি সূরা দিয়ে পড়তে হয়, যে নামাজের পর দুইটি দোয়া করতে হয়, এরপর যেই দোয়া করা হয় সেই দোয়াই কবুল হয়, যে প্রয়োজনের কথা বলা হয় তা পূরণ হয়, যে চাহিদার কথা বলা হয় সেই চাহিদা পূরণ হবে, যে দোয়া করা হবে সে দোয়াই কবুল হবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই ওজিফার ব্যাপারে বলেন, এটি পরীক্ষিত, যে কেহ এই ওজিফাটি করতে পারেন। দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হবে, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের উনি কি নিয়ম বলেছেন, কিভাবে পড়লে আপনি যা চাইবেন তাই পাবেন, বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকুন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম এক বুজুর্গকে এই নামাজের নিয়ম শিক্ষা দিয়েছেন এবং বলেছেন দুই রাকাত নামাজ পড়তে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা একবার পড়বেন, তারপর 10 বার সূরা কাফিরুন পড়তে হবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আ'বিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আ'বিদুম মা আ'বাদতুম ওয়ালা আনতুম আ'বিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এভাবে এই সূরাটি প্রথম রাকাতে 10 বার পড়তে হবে। তারপর রুকু সিজদা করে দ্বিতীয় রাকাত পড়তে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে 10 বার পড়বেন সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরা ইখলাস দ্বিতীয় রাকাতে 10 বার পড়বেন। এরপর রুকু সিজদা আত্তাহিয়া পড়ে সালাম ফিরিয়ে 10 বার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে সালাম ফিরানোর পর এই তসবিহটি 10 বার পড়বেন। তারপর 10 বার এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি 10 বার পড়ার পর এবার নিজের ভাষায় নিজের সকল প্রয়োজনের সকল চাহিদার দোয়া করবেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই বুজুর্গকে বলেন, যা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বয়ান করেন যে এইভাবে নামাজ পড়ার পর যেই দোয়া করবে, যা চাইবেন তাই পাবেন। আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করবেন।